জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ৫ জনের মরদেহ ও একজনকে জীবিত পোড়ানো সহ ৭ জনকে হত্যার মামলার অভিযোগ গঠন করা হয়েছে। বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এই আদেশ দেন। এর আগে গত ১৩ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীর শুনানি শেষে অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এদিন সকালে এই মামলায় গ্রেফতার ৮ আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এই মামলায় আসামি করা হয়েছে ১৬ জনকে। এর মধ্যে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ৮ জন পলাতক আছেন। তাদের পক্ষে ইতোমধ্যেই আইনজীবী নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। এদিকে আজ নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হতে আবেদন করেছেন আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার আসামি পুলিশের সাবেক উপপরিদর্শক SI Sheikh Afzalul Haque.
গুলো যখন পুড়ে যাচ্ছিল সেই সময় আরেকজন পুলিশ সদস্য এসে লাশকে পুড়ে বিকৃত করে দেয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই পোড়া ৬টি লাশকে সেনাবাহিনী প্রথমে এসে উদ্ধার করে এবং আইডেন্টিফাই করে ৫ জনকে আইডেন্টিফাই করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। কোনো রকম আইডেন্টিফিকেশন ছাড়াই দাফন করতে হয়। সেই মামলাটির ব্যাপারে ১৬ জন পুলিশ কর্মকর্তা এবং কর্মকর্তাকে দায়ী করে প্রথমে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছিল, তারপরে ফর্মাল চার্জ দাখিল হয়েছিল। আজকে শুনানি, এর আগে শুনানি শেষ হয়েছিল, আজকে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে এই ৫ই আগস্টে ৬ জনকে গুলি করে হত্যা এবং অমানবিকভাবে পুড়িয়ে দেওয়ার দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। অভিযোগ গঠনের পরে আইন অনুযায়ী আদালত আসামিদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি দোষী না নির্দোষ। উপস্থিত ৮ জন আসামির মধ্যে ৭ জন বলেছেন তারা নির্দোষ, তারা বিচার চান। বাকি যারা পলাতক আছেন তাদের পক্ষে স্টেট ডিফেন্স লয়ার আছেন, তাদের তো আর জিজ্ঞাসা করার সুযোগ ছিল না। একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। আদালত তার দোষ স্বীকার যে করেছেন সেই অংশটুকু তার বক্তব্য রেকর্ড করেছেন এবং তিনি আরও যে কথা বলতে চান, উনি রাজসাক্ষী হতে চেয়েছেন, আদালত বলেছেন এই ব্যাপারে আপনি লিখিত আবেদন দিতে পারেন, সেইটা আমরা কনসিডার করব কি করব না এটা পরবর্তীতে বিবেচনা করব, কিন্তু এই পর্যায়ে কোনো অ্যাপ্রুভার হওয়ার কোনো দরখাস্ত আজকে পর্যন্ত নাই এবং এই ব্যাপারে আদালত কোনো আদেশও দেননি।
গত ২ জুলাই এই মামলায় ১৬ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। গত বছরের ৫ আগস্ট আশুলিয়ায় ৫ জনের মরদেহ ও জীবিত একজনকে পুড়িয়ে দেয়া এবং ৪ আগস্ট একজনকে হত্যার এ ঘটনায় ১১ সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়।